আমরা এই তিন বন্ধু একসাথে সাফল্যের গল্প শুরু করেছি।
এবং আমরা এই তিন বন্ধুই এই সাফল্যের শেষ চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চাই।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এস এস স্ট্রিট ফুডের পাশে থাকবেন। আমাদের স্টলের নাম চা রুটির গল্প। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি চলে এসেছি মিরপুর তেরো রাকিন সিটিতে। এমন একটা স্টলের সঙ্গে আজ পরিচিত হলাম। মালাই চা এবং পোড়া রুটির গল্পের যে একটা স্টল আমার পিছনে দেখতেছেন, এই স্টলের পিছনে অনেক ইতিহাস, অনেক গল্প। তিন বন্ধু মিলে স্টলের গল্পটা শুরু করে। এই স্টলের পিছনে রয়েছে তাদের ভালোবাসার গল্প, তাদের আবেগের গল্প। স্টলের পিছনের গল্প আজ আমি আপনাদেরকে শোনাবো। চলুন দেখবো এই স্টলের রহস্যটা কি। আমরা শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি দেখুন, পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে এবং ভিডিওগুলো শেয়ার করে আমাদের এস এস স্ট্রিট ফুডের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কতদিন ধরে শুরু করলেন?
জি ভাই, ব্যবসাটা শুরু করছি আজ থেকে পঁচিশ দিন আগে, আজ পঁচিশ দিন আগে।
কতটা সাড়া পাচ্ছেন, দর্শকদের অনুভূতি কেমন দেখছেন?
জি আলহামদুলিল্লাহ, প্রথম দিন থেকে আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি। প্রথম দিন থেকে অনেক দর্শক আসছে, অনেক কাস্টমার আসছে, তারা খাইছে, খাই টেস্ট করছে।
আপনার স্টলের শুরুর গল্পটা যদি আমাদেরকে শোনাতেন।
যে স্টলের শুরুর গল্পটা বলতে গেলে অনেক লম্বা কাহিনী, কিন্তু আমরা তিন বন্ধু মিলে এটা শুরু করি। এটা আসলে আমরা তিন বন্ধু অনেক প্ল্যান করার পরে, যেহেতু এটা কুষ্টিয়ায় বিখ্যাত, অনেক প্ল্যান করার পরে অনেক ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এটা চিন্তা ভাবনা করার পরে এটা শুরু করি। কিন্তু স্ট্রাগলের শুরুটা অনেক কষ্টের ছিল। প্রথমে শুরু করার প্রথমে আমরা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে কোথায় বসানো যায়। পরে অনেক জায়গায় ঘোরাঘুরি করি যে কোন প্লেসে বসানো যায়, এটা নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করি, অনেক জায়গায় যাই, অনেক মানুষের সম্মুখীন হই, কিন্তু আমরা অনেক জায়গায় বসানোর চেষ্টা করেও আমরা বসাতে পারি নাই। কারণ আমাদের ওরকম কোনো লোক ছিল না যে আমাদের একটা স্টল বসাই দেবে এক জায়গায়, আমরা শুরু করব, বিজনেস করব, হ্যাঁ এরকম কোনো লোক ছিল না। পরবর্তীতে আমরা অনেক চিন্তা ভাবনা করে অনেক কষ্ট করে এখানে বসানোর সুযোগ পাই এবং এইখানে বসাই, অনেক কষ্ট করে পরে এখানে বসাইতে পারি আমরা। প্রথমে আমি কুষ্টিয়াতে দেখছি, কুষ্টিয়াতে এটা বিখ্যাত, যেহেতু কুষ্টিয়ায় প্রথম বিখ্যাত হয়, ওইটা দেখার পরে পরে চিন্তা ভাবনা করলাম ঢাকাতে এটা নাই, ঢাকাতে নাই, যেহেতু ঢাকার মানুষজন কুষ্টিয়ায় যে এটা খাইতে পারে না, এই জন্য চিন্তা ভাবনা করলাম ঢাকাতে একটা এটা করা যায় কিনা। পরে বিজয় রাকিন সিটির সামনে মিরপুর তেরো এখানে আর কি বসানোর চেষ্টা করলাম যে ঢাকার মানুষ অনেক কুষ্টিয়াতে না যায় এখানে বসে খেতে পারে।
করছেন, মানুষ আপনাকে ছোট করছে, তাদেরকে আপনি কিভাবে জবাবটা দিতে চান? সাফল্য দিয়ে নাকি শক্তি দিয়ে?
সাফল্য দিয়ে। লাইফে স্ট্রাগল বলতে প্রথম থেকেই, এটা বলতে গেলে অনেক বড় কাহিনী। আমি প্রথমে যখন এসএসসি পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করি কি করব, বাবার তো অডেল টাকা নেই যে কিছু একটা করব। তখন আমার বন্ধুদের সাথে এরকম আড্ডা দিতাম রাস্তার পাশে বিভিন্ন জায়গায়। আড্ডা দেওয়ার পরে একদিন রাত এগারোটার থেকে আমার এক বন্ধুর সাথে আমি রাস্তার পাশে এরকম আড্ডা দিতেছি। আড্ডা দেওয়ার পরে আমি চিন্তা করি তিন বন্ধু মিলে আড্ডা দেই, তখন চিন্তা করলাম কি করা যায়। আমি পরে বলতেছি বন্ধু কি করা যায়, জীবনে কি করবো, বাবার তো আর ওদের টাকা নেই যে কিছু একটা করে জীবনে কাটিয়ে দেবো, কিছু একটা করতে হবে আমাদের লেখাপড়া করার পাশাপাশি। পরবর্তীতে আমরা বন্ধু আর আমি চিন্তা করলাম ঢাকা নামের এক শহরে যাব, ঢাকা শহরে আসবো, ঢাকা শহরে এসে ঢাকায় কিছু করবো। কিন্তু কিভাবে যাব, ঢাকায় তো আর চিনি না, ঢাকা শহর তখন চিনি না, তখন কিভাবে যাব, কিভাবে যাই ঢাকা শহরে উঠবো। পরে অনেক একজনের কাছে জিজ্ঞেস করলাম, সে বলল যে ঢাকায় গেলে আগে থেকেই বাসা খুঁজতে হয় এক মাস আগে থেকে। পরে বললাম এক মাস, যার কাছে বলি যে ভাইয়া আমাদের একটা বাসা খুঁজে দেন, আমরা ঢাকায় আসবো, কিছু ব্যবসা করব। পরবর্তীতে কেউ আমাদের হেল্প করে না, যার কাছে বলি সেই বলে যে দেখতেছি ব্যাপারটা। হুম, এরকম কিছুদিন যাওয়ার পরে হ্যাঁ, পরবর্তীতে ওই রাত এগারোটার সময় আমি আমার বন্ধু মিলে আড্ডা দিতেছি। তখন বলি বন্ধু চল আগামীকালকে সকালের দিকে ঢাকা যাই। বন্ধু বলে কি না, আমরা রাতের দিকে ঢাকা যাব, রাতের দিকে ঢাকা যাব, সারা রাত বসে ঢাকা যাব, সকালে যাই সারাদিন বাসা খুঁজবো, যদি পাই তাহলে আমরা বাসায় উঠবো, আর যদি না পাই তাহলে রাস্তায় এক জায়গায় শুয়ে দিনটা কাটিয়ে দেবো, রাতটা কাটিয়ে দেবো, পরবর্তীতে আবার বাসা খুঁজবো। পরবর্তী এই চিন্তা ভাবনা করার পর আমি বললাম না দেখ ঢাকা শহরে মানুষ ভালো না, আমাদের ফোন দুইটা যদি চুরি করে নিয়ে যায়, আমাদের সম্বল বলতে দুইটা ফোনই আছে, হ্যাঁ তাহলে তো আমাদের সব সম্বল শেষ। পরবর্তীতে ও বললো ঢাকা যেয়ে কি করবি, বাসা নাইলে খুঁজে পেলাম তো কি করবি। ও বললে মুরগির বিজনেস শুরু করি প্রথমে, হ্যাঁ মুরগির বিজনেস। পরবর্তীতে বলে মুরগির বিজনেস এটা কি পারবি? পরে বলে না তাহলে সবজির বিজনেস করি প্রথমে, ছোট থেকে শুরু করি। এরকম প্ল্যান করার পরে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম যে মুরগির বিজনেস শুরু করবো। সিদ্ধান্ত নেওয়ার পরে দেখি আমাদের কাছে চালানই নেই। পরবর্তীতে আমরা কি করলাম, হায় হতাশ কি করবো, আমাদের কাছে চালান নেই। এরা করার পরে তাহলে দুই দিন পরে আমরা ই করি, আগে চালান গুছাই। পরবর্তীতে আমরা ওই বন্ধু আর আমি মিলে ঠিক করলাম যে কিছুদিন পরে যাই আস্তে ধীরে। ওই বন্ধু একটা চাকরি হয়ে যায়, পরবর্তীতে আমি একাই ঢাকা নামক শহরে চলে আসি। একাই ঢাকা নামক শহরে আসার পরে আমিও একটা ছোটখাটো চাকরিতে জয়েন করি। করার পরে চাকরির চেয়ে অন্যের স্বাধীনতা, নিজের কোনো স্বাধীনতা নাই। এটা করে বুঝলাম যে নিজের কোনো স্বাধীনতা নাই, নিজে কিছু করা যায় না, নিজের সময় অসময়ে কোথাও যাওয়া যায় না, বিপদ আপদে কারো যাওয়া যায় না। পরবর্তী চিন্তা করলাম নিজে কিছু করব, নিজে কিছু করব, নিজে কি করব, চিন্তা করলাম ব্যবসা করব। তাহলে ব্যবসা করার পাশাপাশি কি করা যায়, চাকরি করার পাশাপাশি ব্যবসা করা যায়, কিসের বিজনেস করব, কিসের ব্যবসা করব, এইটা নিয়ে চিন্তা ভাবনা করার এই উদ্যোগটা আসলো। পরে এটা মাথায় আসার পরে কিছুদিন এটা নিয়ে ভাবলাম, ভাবার পরে বন্ধুদের সাথে শেয়ার করলাম, পরে বন্ধুরা মিলে আমরা একসাথে এই বিজনেসটা শুরু করলাম।
আপনার এখানে কত আইটেমের চা আছে এবং কি কি ভেরিয়েশনের চা এখানে পাওয়া যায়?
আমাদের এখানে অনেক ভেরিয়েন্টের চা আছে, কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে কুষ্টিয়ার মূল আইটেম হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা। এরপরে আছে তান্দুরি চা, এরপর আছে হরলিক্স চা, যেটা ইউনিক কোথাও নাই, আমরাই চালু করছি এটা প্রথমে। এবার দুধ চা আছে, নর্মাল দুধ চা, এরপর কফি আছে, ম্যাজিক চা আছে, মালটা চা আছে, তেঁতুল চা আছে, এরকম আরো বিভিন্ন আইটেম আছে। প্রাইসটা কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা রেগুলার প্রাইস সত্তর টাকা, আগামী তিরিশ তারিখ পর্যন্ত চলবে পঞ্চাশ টাকা করে, আগামী এক তারিখ থেকে সত্তর টাকা রেগুলার প্রাইস।
প্রাইসটা যদি
এরপর আছে তান্দুরি চা ষাট টাকা, হরলিক্স চা তিরিশ টাকা, কফি তিরিশ টাকা, নর্মাল দুধ চা বিশ টাকা।
জাস্ট ওয়াও, অসাধারণ। পঞ্চাশ টাকায় এই ধরনের ফ্লেভার, এই এই লেভেলের টপনচ খাবার আসলে এই সময়ে এই যুগে এসে ভাবাই যায় না। সো আপনারা যদি এই কুষ্টিয়ার বিখ্যাত মালাই চায়ের আসল ফ্লেভারটা পেতে চান, তিন বন্ধুর যে আবেগময় মাখা ভালোবাসার যে স্টল রয়েছে সেখানে এসে আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে এই পঞ্চাশ টাকার পোড়া রুটি এবং মালাই চাটা আপনারা লুফে নিতে পারেন অফার প্রাইজে। সো আজকের ভিডিও আমরা এখানেই রাখছি। নেক্সট দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।